প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের সকলকে সুব্রত স্যারের ভূগোল ক্লাসে আবার স্বাগত জানাই। আজ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি। মাধ্যমিক পরীক্ষায় তোমাদের সিলেবাসের একটি অন্যতম গুরুত্বপূর্ণ অংশ ভারতের ভূগোল। তোমাদের মোট নব্বই নম্বরের পরীক্ষার মধ্যে বিয়াল্লিশ নম্বরের প্রশ্ন ভারতের ভূগোল থেকে এসে থাকে এবং ভারতের ভূগোলের এই বিয়াল্লিশ নম্বরের মধ্যে আবার পনেরো নম্বরের শর্ট প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসে। ভারতের ভূগোলের পরিধি বিরাট হওয়ার কারণে কোন কোন জায়গা থেকে শর্ট প্রশ্ন পড়লে আমরা আমাদের অভীষ্ট পূরণ করতে পারবো সেটি আমরা বুঝতে পারি না। ফলে আমরা অতিরিক্ত অবাঞ্ছিত একই প্রশ্ন বারবার রিপিট করে পড়ে আমাদের মগজকে ভারাক্রান্ত করে তুলি। আমি আমার এই ভিডিও সিরিজগুলির মাধ্যমে তোমাদের সামনে শুধুমাত্র পরীক্ষার উপযুক্ত নয়, ভবিষ্যতে কাজে লাগতে পারে এমন কিছু ভারতের ভূগোলের প্রশ্নের ডালি নিয়ে হাজির হয়েছি। আমার পরপর দশটি ভিডিও সিরিজ আমি প্রকাশ করব। তোমরা এই ভিডিওগুলো ফলো করতে থাকলে অবশ্যই মাধ্যমিক পরীক্ষায় ভারতের ভূগোলের অংশ থেকে শর্ট প্রশ্নে পনেরোতে পনেরো পেতে পারবে। আর দেরি না করে চলো শুরু করা যাক আজকের ভিডিও। ভারতের সীমারেখা। এই সীমারেখা থেকে প্রথমে যে প্রশ্নটি আসে, ভারতের উত্তরতম বিন্দুর নাম, এটা ইন্দিরা কল, এবং দক্ষিণতম বিন্দু, এই দক্ষিণতম বিন্দু থেকে দুটো প্রশ্ন আসে এবং আমরা এই প্রশ্নগুলো একটু মিসম্যাচ করে ফেলি। প্রথম প্রশ্নটি আসে, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দুর নাম কি? উত্তর হবে কন্যাকুমারিকা। আর দ্বিতীয় প্রশ্ন আসে যেটি, ভারতের দক্ষিণতম স্থলবিন্দুর নাম কি? উত্তর হবে ইন্দিরা পয়েন্ট। এই ইন্দিরা পয়েন্টকে আগে পিগম্যালিয়ন পয়েন্ট নামেও ডাকা হতো। এটা থেকেও তোমাদের প্রশ্ন আসতে পারে। ভারতের সীমারেখার যেটা সেকেন্ড পার্ট, সেটি হচ্ছে ভারতের প্রতিবেশী দেশের সাথে ভারতের যে বিভিন্ন সীমারেখা তার নাম এবং দৈর্ঘ্য সম্পর্কিত প্রশ্ন। ভারতের সঙ্গে বর্তমানে চীনের খুব বিবাদ চলছে। আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ তোমাদের।
ভারত এবং চীন এই দুটো দেশের সীমারেখার নাম ম্যাকমোহন লাইন। এই সীমারেখার দৈর্ঘ্য তিন হাজার তিনশো আশি kilometre. Bharat Pakistan Radcliffe line উনিশশো বারো kilometre. Bharat Afghanistan Durand line. আরেকটি যেটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষায় আসে, ভারতের কোন প্রতিবেশী দেশের সাথে সর্বাধিক সীমারেখা বর্তমান? উত্তর হবে বাংলাদেশ, চার হাজার তিপ্পান্ন কিলোমিটার। দ্বিতীয় অংশ রাজ্যসমূহের বিন্যাস। এখান থেকে দুটো প্রশ্ন বিগত বছরের পরীক্ষায় এসেছে এবং ভবিষ্যতে আসতে পারে। প্রথম প্রশ্নটি হল, উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি যেদিন ভারতের সংবিধান গৃহীত হয়েছিল, সেই সময় ভারতের রাজ্যসমূহের চিত্রটি কেমন ছিল? উত্তর হবে আঠাশটি অঙ্গরাজ্য এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চল সেই সময় বর্তমান ছিল। বর্তমানে ভারতের অঙ্গরাজ্যের সংখ্যা কটি এবং কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা কটি? এখানে উত্তর হবে আঠাশটি অঙ্গরাজ্য এবং নটি কেন্দ্রশাসিত অঞ্চল। এই প্রশ্নটি শেষ যেটা বললাম, এটি তোমাদের পরীক্ষার জন্য এবছরে ভীষণ গুরুত্বপূর্ণ। তিন নম্বর পাঠ, রাজ্য পুনর্গঠন কমিশন। রাজ্য পুনর্গঠন কমিশন থেকে সিকোয়েন্ট মেনটেন করে পরপর আমি কতকগুলো বলছি, এগুলো আমাদের ভুল হয়ে যায়, সেই ভুল যাতে না হয় তোমরা এই বিষয়টির দিকে নজর রেখে প্রশ্নগুলো মুখস্থ করবে। উনিশশো তিপ্পান্ন সালে আমাদের দেশে রাজ্য পুনর্গঠন কমিশন তৈরি করা হয়। উনিশশো ছাপ্পান্ন সালে রাজ্য পুনর্গঠন কমিশনের সুপারিশের ভিত্তিতে রাজ্য গঠনের কাজ শুরু হয়। উনিশশো ছাপ্পান্ন সালেই ভারতে প্রথম রাজ্য পুনর্গঠন কমিশনের সুপারিশের ভিত্তিতে অন্ধ্রপ্রদেশ রাজ্য তৈরি করা হয়। এই অন্ধ্রপ্রদেশ রাজ্য তৈরি করা হয়েছিল ভাষার ভিত্তিতে। এ কারণে বলা যায় রাজ্য পুনর্গঠন কমিশনের মূল ভিত্তি ছিল ভাষা। এই চারটি প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য খুব খুব গুরুত্বপূর্ণ। বর্তমান সময় সাপেক্ষে আরও দুটো প্রশ্ন এর সঙ্গে যুক্ত হবে। একটি হলো, ভারতের নবীনতম অঙ্গরাজ্যের নাম কি? উত্তর হবে দু হাজার চোদ্দ সালে অন্ধ্রপ্রদেশ রাজ্য ভেঙে তেলেঙ্গানা রাজ্য তৈরি করা হয়। বর্তমানে তেলেঙ্গানাই ভারতের নবীনতম অঙ্গরাজ্য। এটি দু হাজার চোদ্দ সালের দোসরা জুন তৈরি করা হয়।
আরেকটি, দু হাজার উনিশ সালে জম্মু এবং কাশ্মীর এই দুটো রাজ্যকে ভেঙে জম্মু কাশ্মীর ও লাদাখ নামে দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করা হয় দু হাজার উনিশ সালের একতিরিশে অক্টোবর। এই দুটো প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে শেষের প্রশ্নটা, জম্মু কাশ্মীর রাজ্য ভেঙে কবে কত তারিখে দুটি কেন্দ্রশাসিত অঞ্চল তৈরি করা হয়। চতুর্থ অংশ, এবার আমরা রাজ্য সম্পর্কে কিছু সাধারণ তথ্য জেনে নেব, যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় ভীষণভাবে এসে থাকে। প্রথমটি, ভারতের বৃহত্তম ও ক্ষুদ্রতম অঙ্গরাজ্য। বৃহত্তম অঙ্গরাজ্য রাজস্থান, ক্ষুদ্রতম অঙ্গরাজ্য গোয়া। বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল লাক্ষাদ্বীপ। জনবহুল অঙ্গরাজ্য উত্তরপ্রদেশ, জনবিরল অঙ্গরাজ্য সিকিম। জনবহুল কেন্দ্রশাসিত অঞ্চল দিল্লি, জনবিরল কেন্দ্রশাসিত অঞ্চল আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। এই প্রশ্নগুলো যেগুলো আমরা এখানে আলোচনা করলাম, এই প্রশ্নগুলো তোমরা অভ্যাস করবে এবং আমার এই ভিডিওর শেষে ডেসক্রিপশন বক্সে এই প্রশ্নগুলো ছাড়াও আরও বিভিন্ন প্রশ্নের একটি পিডিএফ দেওয়া রয়েছে, তোমরা তোমাদের প্রয়োজন অনুসারে সেটি ডাউনলোড করে মুখস্থ করে রাখবে। নজর রাখবে আমার পরের ভিডিও ভারতের ভূপ্রকৃতির ওপর। আজকের জন্য এই পর্যন্তই, নমস্কার।